শফিকুলের আব্বা মরহুম মৃত হাসান আলী সাহেবের কবর, বিশেষ করে হাসান আলী সাহেবের সহধর্মিনীর কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। শফিকুলের আব্বার বংশ, আম্মার বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা করো আল্লাহ। বিশেষ করে শফিকুলের কলিজার টুকরা সন্তানগুলার সিনার মধ্যে কোরআনের এলেম তুমি পরিপূর্ণভাবে দান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये बाहर गम से ये सफीना, अज़ खुदा ही में तौफीक किया दो, बेअदब महरूम गश्ता ज़ फज़ल रब। आइफ़ सरफन दे नसीहत गोशे कुन, करना जाते बायादाते खामोश कुन। মাবুদ রাব্বুল আলামিন দয়ার আল্লাহ মায়ের নজর করে তাকে দেখেন, এই কিশোরগঞ্জের ভৈরবের শ্রীনগর পশ্চিম পাড়া কমলার বাড়ি প্রাঙ্গণে মোহাম্মদ শফিকুল ইসলামের পিতামাতার স্মরণে মৃত হাসেন আলী এবং তার সহধর্মিনীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ সুন্দর ইসালে সাহেবের মাহফিল সাজায়া আল্লাহ আমার সঙ্গে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায় আল্লাহ প্রত্যেকের হাতগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, নুজাবা নুকাবা, আবদাল আখিয়া সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমাদের যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। বিশেষ করে শফিকুলের আব্বা মরহুম মৃত হাসান আলী সাহেবের কবর, বিশেষ করে হাসান আলী সাহেবের সহধর্মিনীর কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। শফিকুলের আব্বার বংশ, আম্মার বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা করো আল্লাহ। বিশেষ করে শফিকুলের কলিজার টুকরা সন্তানগুলার সিনার মধ্যে কোরআনের এলেম তুমি পরিপূর্ণভাবে দান করে দাও আল্লাহ। কোরআনুল কারীমের হেফজ 7 পারা সম্পূর্ণ করেছে আল্লাহ, পুরো 30 পারা কোরআনুল কারীম হেফজ সম্পূর্ণ করার তৌফিক দান করো আল্লাহ। শফিকুলের ব্যবসা বাণিজ্য কাজকর্মে বরকত দান করো। যেমন ভাবে ওলামায়ে কেরামকে মোহাব্বত করে, ওলামায়ে কেরামকে ভালোবাসে, দুনিয়াতে আলেমদেরকে মোহাব্বত করলে ভালোবাসলে তাদের সঙ্গে হাসর নসর হয় আল্লাহ। শফিকুল রে ঠিক তেমন ভাবে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি কইরো। মাদ্রাসার আলেম হুজুর মানুষ বলেছেন, দাড়ি রাখার জন্য দাড়িগুলা রাখছে, চেহারাটা বড় মায়াবী দেখা যায়। আল্লাহ শফিকুল যেন সারা জীবন এমন ভাবে নবীর সুন্নত দাড়িগুলা রাইখা জীবন কাটাইতে পারে সে তৌফিক দান করে দাও আল্লাহ। মরহুম হাসান আলী সাহেব ওনার পরিবার সহ এখানে ওনার আহলে আওলাদরা যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আমার ভাইজান দোয়া চাইছে হাজি হাসান আলী সাহেবের জন্য, হাসান আলী সাহেবের জন্য। আল্লাহ ওনার অসুস্থ মানুষ, ওনাকে শেফা আযালা কামেলা নসিব করে দাও। আল্লাহ এমনভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল করো। যা কিছু বয়ান করেছি মানুষকে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আমার শফিকুল ভাই যেন প্রতি বছর বছর মরণের আগ পর্যন্ত মাহফিল দায়েম এবং কায়েম রাখতে পারে সে তৌফিক দান করো। পর্দা নসিনী মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আখিরি ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।